আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। যারা যুক্ত আছে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এটি লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে এই সভ্যতার যুগে গাজায় যে গণহত্যা চলছে ইসরায়েল কর্তৃক, তা কোনো সুস্থ বিবেকবান মানুষ মেনে নিতে পারে না। এরা যে এত অত্যাচার করছে, নাস্তিকরা আজকে প্রশ্ন তুলছে, মানুষের মানুষের রক্ষাকর্তা আল্লাহ তিনি কোথায়? নাউজুবিল্লাহ। যেখানে তাদের অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল, সেখানে তারা স্রষ্টা আছে কিনা এটা চ্যালেঞ্জ তুলে দিয়েছে নাস্তিকরা আজকে। বন্ধুগণ, এই যে নারকীয় হত্যাযজ্ঞ গণহত্যা চালাচ্ছে ইসরায়েলিরা, ইসরায়েলিদের ইতিহাস অনেক বড় ইতিহাস। এদের মনে রাখা উচিত, এই জমিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উৎখাত করেছিলেন তাদের অবাধ্যতার কারণে। আগামীতেও সেই সময় আসছে। এরা দীর্ঘ আড়াই হাজার বছর এই জমিন থেকে উৎখাতিত হয়েছিল। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় তারা এই স্টেট ছিল না, ইসরায়েল নামে কোনো রাষ্ট্র ছিল না। একবার শাস্তি দেওয়া হয়েছিল তাদের অবাধ্যতার কারণে বখত নসরের সময়, আরেক আরেকবার আলেকজান্ডার গ্রেটের সময় তারা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছিল। প্রথমবার যখন তারা সেখান থেকে উৎখাতিত হয়েছিল, আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে দোয়া কবুল করেছেন এবং তাদের ভূমিতে ফিরিয়ে এনেছিলেন। দ্বিতীয়বার যখন তারা উৎখাতিত হয়েছে, উনিশশো আটচল্লিশ সালে তারা আবার ফিরে এসেছে। কোরআন কারিমে তারা যে যদি ফিরে আসবে, কোরআন কারিম তাদেরকে নসিহত করেছে সূরা বনী ইসরাঈল, তোমরা যদি ফিরে আসো তাহলে শর্ত আছে। কি সেই শর্ত? কোরআন কারিম খুলে দেখেন, সূরা বনী ইসরাঈল সতেরো নম্বর সূরা আট নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াইন উদ্দাতুম উদুনা, যদি তোমরা সেখানে আবার ফিরে যাও, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে যখন তারা আবার ফিরে এসেছে, তোমরা যদি সেখানে ফিরে যাও, তাদেরকে শর্ত দেওয়া হয়েছিল, তাহলে পবিত্র ভূমি অধিকারের জন্য যে শর্ত আরোপিত করা হয়েছে তা কখনো ভঙ্গ করবে না। যদি ভঙ্গ করো তাহলে না, আমি তোমাদেরকে শাস্তি দিব, আযাব দেব। বন্ধুগণ, উনিশশো আটচল্লিশ সালের পর এরা যখন এই ভূমিতে আসলো, তার আগের ইতিহাসটা ছিল এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমাদের মাঝে যতদিন আল্লাহ চাইবেন ততদিন নবুয়তের আদলে ঠিক থাকবে, নবুয়ত ঠিক থাকবে। আর তারপর যখন আল্লাহ তা উঠিয়ে নেবেন, তারপর আল্লাহ যতদিন চাইবেন ততদিন নবুয়তের আদলে, মিনহাজুন নবুয়তের আদলে পৃথিবীতে খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকবে। তারপর আল্লাহ তাআলা যতদিন চাইবেন তা জমিনে প্রতিষ্ঠিত থাকবে। তারপর উত্তরাধিকার সূত্রে শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এবং আল্লাহ যতদিন চাইবেন তা ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে। তারপর তিনি উঠিয়ে নেবেন। তারপর এক চরম দুঃশাসন, জুলুমের যুগ আসবে, এমন জুলুম নেমে আসবে। সেই জুলুমের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে বলে দিয়েছে। আমরা দেখছি এখন সেই জুলুম চলছে। ইতিহাস বলে যতদিন মুসলিম মুসলমানদের খেলাফত ছিল, মানবতার খেলাফত ছিল, ততদিন পর্যন্ত ইসরায়েলিরা সেই পবিত্র ভূমিতে যেতে পারেনি। খেলাফত ব্যবস্থা ভেঙে গিয়েছে উনিশশো চব্বিশ সালে, তারপর উনিশশো আটচল্লিশ সালে তারা সেখানে ফিরে এসেছে। এরা এখানে ফিরে এসেছে, এদের আল্লাহ পাক তাদেরকে শর্ত দিয়েছে, যদি তোমরা শর্ত ভঙ্গ করো। কি সেই শর্ত ছিল? সেই শর্ত ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে অন্য জায়গায় বলেছেন এই কথাগুলি। সূরা বাকারা তাদেরকে নসিহত করেছেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করবে না, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করবে না। এই সমস্ত কথাগুলি সূরা বাকারা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। ইসরায়েলের যখন আল্লাহর অবাধ্য হয়ে যাবে, মানবতার উপরে অত্যাচারের স্টিল রুলার চালাবে, তখন ইসরায়েলের পতন শুরু হবে। আজকে গাজায় যে গণহত্যা চলছে, আমি মনে করি আগামী দিনের ইসরায়েলের পতনের সময় ঘনিয়ে এসেছে, কথাই আমাদেরকে জানিয়ে দেয়। বন্ধুগণ, একজন ইহুদি একজন পণ্ডিত বলেছিলেন, পৃথিবীতে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ইসরায়েল রাষ্ট্রের মতো অনিরাপদ জায়গা ইহুদিদের আর কোথাও নেই। এটাই সত্য, এটাই বাস্তব। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মুসলমানরা আল্লাহর সেই ওয়াদা বলে গিয়েছি, এই জেরুজালেম, ইসরায়েল, ফিলিস্তিন যে ভূখণ্ড আছে, এই ভূখণ্ড আবার মুসলমানদের হাতে আসবে। সেই দিন আসন্ন। এমন এক সময় আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন জমিনে অবতরণ করবেন এবং তার সাথীদেরকে জেরুজালেমের ফিলিস্তিনের পাথরগুলি আহ্বান করবে, আমাকে হাতে নেন, আর ওই গারকাদ বৃক্ষে একজন ইহুদি লুকিয়ে আছে যারা অত্যাচার করত মুসলমানদের উপরে। আজকে যে ইসরায়েল ডিফেন্স, ইসরায়েলের অস্ত্রশস্ত্র সুসজ্জিত যে সেনাবাহিনী আছে, তাদেরকে লক্ষ্য করে সে পাথরগুলি বলবে, এখানে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করবে। উকতুলুহু। বন্ধুগণ, কথা হচ্ছে এই পরিস্থিতি, আজকের যে পরিস্থিতি জেরুজালেমের, এটা থাকবে না। কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা আন-নূরে বলেছেন সেটা থাকবে না। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আজকে যে দুর্যোগ মুসলমানদের আর ফিলিস্তিনে, সেটা থাকবে না, সেটি অবশ্যই দূর হবে। কিভাবে দূর হবে? জেরুজালেমের নিয়তি কি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন। ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ পাক তোমাদের কাছে ওয়াদা করছেন, ওয়া আমিলুস সালিহাতি, যদি তোমরা ঈমান আনো, as-সালিহাত, নেক কাজ করো, লাস্তাখলিফান্নাহুম ফিল আরদি, তাহলে জমিনে তোমাদেরকে আমি খিলাফত দান করব, জমিনকে কর্তৃত্ব করার অধিকারী তোমাদেরকে করে দিব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ পাক বলছেন যেমনি ভাবে আমি ইতিপূর্বে আগে আগে যেরকম ভাবে তোমাদেরকে মানে স্থলাভিষিক্ত করেছিলাম, জমিনের প্রতিনিধিত্ব দিয়েছিলাম, খেলাফত প্রতিষ্ঠা করে দিয়েছিলাম, তোমাদেরকে সেই খেলাফত আমরা দিব। আজকে শুধু গাজা নয়, ফিলিস্তিন নয়, সারা পৃথিবীর মুসলমানদের এই আয়াতে কারিমা সূরা আন-নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমার দিকে আমাদের দৃষ্টি নেওয়া উচিত। আমাদের ভুল, আমরা ঈমান এনেছি, আমরা সলেহাত কতটুকু করেছি এটা আমরা নিজেরা জানি। আজকে আমরা এই যে মডার্ন সোসাইটি, পাশ্চাত্যের ইঙ্গ ইঙ্গ মার্কিনীদের, ইসরায়েলিদের আদর্শ সিভিলাইজেশনকে আমরা গ্রহণ করেছি জাতীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে। আমরা যেদিন তাদের সভ্যতাকে খেদির মানে লাথি দিয়ে আমরা বর্জন করতে পারবো, আমরা তাদের সেই সভ্যতাকে যতদিন পর্যন্ত আমরা গ্রহণ করবো ততদিন আমরা খেলাফত পাবো না। যখন আমরা তাদের সভ্যতাটাকে আমরা বর্জন করতে পারবো এবং সঠিকভাবে ঈমান এবং আমল সলেহ আমরা নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবো, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ ইস্তাখলাফান্নাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেছেন আমাদের এই জমিনের কর্তৃত্ব দান করবে। সেই সময় আসন্ন। জেরুজালেমের শেষ নিয়তি এটাই বলে ইহুদিরাও নিজেরাও জানে যে আশি বছর আশি বছর কোনো ইহুদি রাষ্ট্র টিকে থাকে না। আশি বছরের কাছাকাছি সময় চলে এসেছে। আজকের বর্বরতা, ইসরায়েলের বর্বরতা অবশ্যই তার ধ্বংস আনবে, অবশ্যই তার ধ্বংস হবে, নতুন সূর্য পৃথিবীতে উদয় হবে। আজকে গাজাবাসীরা হয়তো হাহাকার করছে, আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, অল্প সামান্য কিছু লোক হলেও যারা ঈমান আমল সলেহা হবে, তাদের তাদের মাধ্যমে আল্লাহ পাক এই জেরুজালেম ভূখণ্ডে আবার খেলাফত দান করবেন। শেষ জামানার খেলাফতের কেন্দ্রবিন্দু হবে জেরুজালেম এবং তার অধিকারী হবে মুসলিমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।